এক কাপ চা খেয়ে ঘুমের রেশটা কাটিয়ে নিলাম। এরপর দুটো পার্সেল চলে এসেছিলো, সেগুলো রিসিভ করে নিলাম। আর এর আগের দিন দোকান থেকে মিষ্টি দই কিনেছিলাম, তো এই মাটির পাতিলটাতে দিয়েছিল। আর মাটির পাতিলটা এত সুন্দর লাগছিল দেখতে, এটাকে আমি আর ফেলে দিইনি, যত্ন করে ধুয়ে ঠুয়ে এর মধ্যে টক দই রেখেছিলাম। আর দইটা যেহেতু শেষের দিকেই ছিল, তাই যতটুকু দই ছিল তার মধ্যে আমি একটু ঘোল বানিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, তারপর বিকেলবেলা রেডি হয়ে একটু বেরিয়েছিলাম। অনেক দিন ধরে ইচ্ছে করছিল যে একটু ডিমার সাইডে যাবো, অনেক দিন হলো যাওয়া হয় না ওদিকটাতে। তো বেরিয়েও গেলাম। আর বিকেল বিকেল টাইমেই এসেছিলাম, রোদটা পড়ে যাওয়ার পরে। আজ সেরকম একটা রোদও ছিল না, তাই ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, ভালোই লাগছিল। আর পাহাড়টাও আজকে হালকা হালকা দেখা যাচ্ছিল, অতটা ক্লিয়ার ছিল না। তো কিছুক্ষণ দাঁড়ালাম, তারপর প্রায় সন্ধেই হয়ে গেছিলো। আর এদিকটাতে সন্ধ্যের পরে লাইট ফাইটও থাকে না, অন্ধকারই হয়ে থাকে। তাই ভাবলাম যে বেশিক্ষণ দাঁড়ানো ঠিক হবে না, তো আলিপুরের দিকে রওনা দিলাম। তারপর তো আলিপুরে ঢুকে নিয়ে একটু পার্ক রোডে চলে এসেছিলাম, ওখান থেকে ভেলপুরি খেলাম। তারপর আবার একটা মোমো ক্রেভিং হচ্ছিল, তো মোমো খেয়ে নিলাম। তারপরে মা ফোন করে আবার বলেছিল যে ঠাকুরের জন্য একটু ফল নিতে, ঘরের জন্য আমাদের জন্য ফল টল নিয়ে নিতে। তো ওগুলো নিয়ে নিলাম, নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। এর মধ্যে পল্লবী কল করেছিল, ওর পড়ানো তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, তো বললো যে পড়ানোর থেকে ও ডিরেক্ট আমাদের এখানে চলে আসবে। আমি বললাম ঠিক আছে তাহলে চলে আয়, অনেকদিন ধরে আড্ডাও হয় না, বসে গল্প করা যাবে। তো চলেও এসছে। তারপর তো এখানে সবাই মিলে বসে অনেকক্ষণ ধরে গল্প করলাম, আড্ডা দিলাম, ওর অনেক দুঃখের কথা শুনছিলাম। তো আজকের পুরো দিনটা এইভাবেই কাটালাম। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ভ্লগে। For now, bye.